যে আল্লাহ তাআলা দয়া করে মেহরবানি করে আপনি আমাকে 18,000 মখলুকাতের সেরা জীব মানুষ করে তৈরি করেছেন।
শ্রোতা, আসসালামু আলাইকুম। বগুড়া সাতমাথায় আজ বাংলাদেশ হিন্দুত্ববাদী ইসকন এর বিরুদ্ধে
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন জলিল কদর নবীর উম্মত হওয়ার সুযোগ করে দিয়েছেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত বগুড়া জেলা শাখার উদ্যোগে একটি মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে।
এই জন্য সবাই মহব্বতের সঙ্গে বলে আলহামদুলিল্লাহ।
মানববন্ধনে বক্তব্য রাখছেন শাহ সুফি ওয়াজেদ আলী গুলবাগি।
লাখো কোটি শুকরিয়া জানাই আহলে সুন্নাত ওয়াল জামাতের
মানববন্ধনে তারা দাবি জানাচ্ছেন যে বিভিন্ন
অংশ গ্রহণকারী হিসাবে আমরা আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কর্মী এবং উত্তরসূরি।
মাজারগুলি যেভাবে আক্রমণ করছে বিভিন্ন হিন্দুত্ববাদী সংস্থাগুলি, এর প্রতিবাদে তারা একটি মানববন্ধন করেছেন। বক্তব্য রাখছেন শাহ সুফি ওয়াজেদ আলী গুলবাগি।
আমরা জানাতে চাই আহলে সুন্নাত ওয়াল জামাত প্রথম কোনো দল নয়।
প্রিয় দর্শক, এটা কখনোই কাম্য নয় যে একটি
এই বাংলা ভারতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে দরবার থেকে, কোন মসজিদ মাদ্রাসা থেকে হয় না, দরবার আগে প্রতিষ্ঠিত হয়েছে।
ধর্ম প্রচার যেখান থেকে শুরু হয় সেখানে তাদের উপর আক্রমণ বা সে সমস্ত স্থাপনাগুলোকে বিভিন্নভাবে ধ্বংস করা, এটা কখনোই কাম্য নয়।
সেই দরবারের পীর অলিদের মাধ্যমে এদেশে ইসলাম এসেছে। বিশেষ করে বগুড়া জেলার শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি তার উত্তম সাক্ষী।
মানববন্ধনে বিভিন্ন যে সমস্ত মাজারগুলি রয়েছে সেই মাজারের যারা মুরব্বী আছেন তারা এখানে অংশগ্রহণ করছেন।
আপনারা জানেন এদেশে কোন মসজিদ কোন মাদ্রাসা কিছুই ছিল না, তাদের মাধ্যমে আমরা এই দেশে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, ইসলাম ধর্মের মধ্যে একটা সুন্দর নিরঙ্কুশ ধর্ম পেয়েছি।
আজ 30শে নভেম্বর বগুড়া সাতমাথায় অনুষ্ঠিত হচ্ছে মানববন্ধন।
সেই ধর্মের মুসলমানেরা এক ধরনের যারা এই দরবারকে বারবার আঘাত করতেছে, এই দরবারে যারা আঘাত করেছে আপনারা শুনলে খুশি হবেন এবং দুঃখিত হবেন যে যারা গতবার মাইক্রো নিয়ে 6 জন ব্যক্তি মাজার ভাঙতে গিয়েছিল, ফেরার পথে তারা ট্রাকের তলে পড়ে অ্যাক্সিডেন্ট করে তারা ধ্বংস হয়ে গেছে। আর এক ব্যক্তি চ্যালেঞ্জ করেছিল যে তোমাদের মাজারে কি আছে। মাজারের পরে খোঁড়ার পর দেখা গেল সেখানকার মাজারের ওই আল্লাহর ওলি জিন্দা এবং তাজা রয়েছে। ইহা থেকে প্রমাণিত হয় যে আল্লাহর অলিগণ যে মরে না, আল্লাহ পাক কালামেতে ঘোষণা করেছেন
বিভিন্ন দরবার ও মসজিদে হামলার প্রতিবাদে তাদের এই মানববন্ধন।
লা খাউফুন আলাইহিম ওয়া লা ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হবেন তারা ভীত নহে এবং তারা কোনো মৃত ব্যক্তি নয়, তারা জীবিত এবং তারা রেজেক প্রাপ্ত। সেই শানে আপনাদেরকে জানাতে চাচ্ছি, আল্লাহর অলিগণ নিছক কোনো ব্যক্তি নয়, তারা সম্মানিত চিরকালের এবং সম্মানিত কিয়ামত পর্যন্ত। তাদের প্রতি তারা শ্রদ্ধা রাখবে, ভালোবাসা রাখবে, তারা যুগে যুগে সম্মানিত হবে। আর একটি বিশেষ কথা আমি জানতে চাই, সেটা বলতে চাই, সেটা হলো এই বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে এই যেমন ধরেন লালন গীতি, বাউল সঙ্গীত, মুর্শিদি গান, ভাটিয়ালি, পল্লী গীতি, বিভিন্ন ধরনের জারি সারি বিভিন্ন গান বাংলার একটা ঐতিহ্য উপাদান। যেই যেখানে থাকুক সেই তারা অবশ্যই মসজিদ এবং পীর মুরিদি ভালোবাসা নিয়ে তারা এদেশে বসবাস করে যাচ্ছে। এই সুন্দর আঘাত, অন্তরে যারা আঘাত হানতেছে তারা দাবি করতেছে আমরা তৌহিদি জনতা। মুসলমান হয়ে মুসলমানের দরবারে, মুসলমানের মসজিদে আঘাত করে কোরআন শরীফ পুড়িয়ে দেয়, হাদিস শরীফ পুড়িয়ে দেয়। মুর্শিদপুর দরবার শরীফ এশিয়া মহাদেশের একটি বড় দরবার, এনায়েতপুর দরবারের একটি শাখা, সেখানে যখন আঘাত করেছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এরপরে একটি মাজারে বা একটি দরবারে যদি আঘাত আনা হয়, আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাআল্লাহ। আর একটি কথা হুঁশিয়ারি জানাচ্ছি, আপনারা মুসলমান, আমরা মুসলমান, মুসলমান মুসলমানের ভাই ভাই, এক ভাই আর এক ভাইকে যখন আঘাত করবে, তার কোনো মুসলমানিত্ব থাকবে না। সুতরাং আপনাদের কিছু বলার থাকলে আপনারা দলিল এবং কোরআন হাদিসের ভিত্তিতে আসুন, বসেন, ঠান্ডা মাথায় আমরা ব্রেন ফাইট করবো। হ্যান্ড ফাইট করে লাঠি দিয়ে বাড়িয়ে আপনারা ইসলাম কায়েম করবেন, বলবেন তাওহীদি জনতা। আল্লাহ রসুল তো জীবনে কোনোদিন একটি কাফেরের বাড়িতে আগুন দিতে বলে নাই, বাড়ি ভাঙতে বলে নাই। কিভাবে একটা মুসলমানের বাড়িতে দরবারে আপনারা আঘাত করেন? কোন ধরনের তাওহীদি জনতা আপনারা? সুতরাং আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, এই সমস্ত অপকর্ম থেকে আমরা যাতে রক্ষা পাই এবং ভালোভাবে আমরা এদেশে শান্তিভাবে ধর্ম পালন করে জিন্দেগি বসর করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। আমরা শান্তি চাই। আর একটি কথা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকে মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন, সকলের প্রতি মোবারকবাদ এবং বগুড়াবাসীকে মোবারকবাদ যে তারা আমাদের এই